ᱠᱟᱹᱴᱤᱡ ᱞᱟᱹᱭ ᱤᱧ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱡᱷᱟᱲᱜᱨᱟᱢ ᱨᱮ ᱨᱚᱵᱤᱱᱫᱨᱚ ᱯᱟᱨᱠ ᱨᱮ The Tribal Connection 2024 ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱ ᱡᱚᱛᱚ ᱢᱟᱨᱟᱝ ᱠᱚ ᱤᱧᱟᱹᱜ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ ᱟᱨ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱦᱩᱰᱤᱧ ᱠᱚ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱷᱩᱢ ᱪᱟᱞ ᱫᱤᱧ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱴᱨᱟᱭᱵᱟᱞ ᱠᱟᱱᱮᱠᱥᱚᱱ ᱨᱮᱭᱟᱜ ᱫᱚᱥᱨᱟ ᱥᱮᱨᱢᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱫᱚ ᱯᱚᱪᱷᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱵᱤᱫᱷᱟᱱ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱭᱟᱜ ᱰᱮᱯᱩᱴᱤ ᱥᱯᱤᱠᱟᱨ ᱤᱧ ᱵᱟᱵᱟ ᱞᱮᱴ ᱰᱚᱠᱴᱚᱨ ᱥᱩᱠᱩᱢᱟᱨ ᱦᱟᱸᱥᱫᱟ ᱟᱨ ᱤᱧ ᱟᱭᱳ ᱞᱮᱴ ᱥᱩᱥᱚᱢᱟ ᱦᱟᱸᱥᱫᱟ ᱛᱤᱠᱤᱱᱟᱜ ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱮ ᱥᱟᱯᱲᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱞᱟᱦᱟ ᱥᱮᱨᱢᱟ ᱞᱮᱠᱟ ᱱᱚᱣᱟ ᱥᱮᱨᱢᱟ ᱨᱮᱦᱚᱸ ᱱᱟᱱᱟ ᱦᱩᱱᱟᱹᱨ ᱥᱴᱚᱞ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱥᱟᱶᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ ᱱᱟᱱᱟ ᱦᱩᱱᱟᱹᱨ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱥᱮᱨᱢᱟ ᱫᱚ ᱱᱟᱱᱟ ᱦᱩᱱᱟᱹᱨ ᱠᱚᱢᱯᱤᱴᱤᱥᱚᱱ ᱟᱨ ᱠᱤᱪᱷᱩ ᱤᱵᱷᱮᱱᱴᱥ ᱠᱚ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱱᱟᱣᱟ ᱠᱤᱪᱷᱩ ᱠᱚᱨᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩᱭ ᱫᱟᱞᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱴᱨᱟᱭᱵᱟᱞ ᱠᱟᱱᱮᱠᱥᱚᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱴᱨᱟᱭᱵᱟᱞ ᱠᱟᱛᱷᱟᱴᱟᱜ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱥᱩᱫᱷᱩ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ, ᱟᱵᱚ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨᱚ ᱢᱟᱹᱱᱢᱤ ᱠᱚ ᱴᱨᱟᱭᱵᱮᱞ ᱵᱟ ᱩᱯᱚᱡᱟᱛᱤ ᱵᱷᱤᱛᱨᱤ ᱨᱮ ᱯᱟᱲᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱵᱷᱟᱥᱟ, ᱞᱟᱭᱼᱞᱟᱠᱪᱟᱨ ᱟᱵᱚ ᱠᱷᱚᱱ ᱮᱴᱟᱜ ᱜᱮᱭᱟ᱾ আমরা ট্রাইবেলের মধ্যে শুধুমাত্র সাঁওতালরা নই, এটা আমি প্রথমেই বলে দিতে চাইছি, কারণ the tribal connection, যেহেতু আমরা এখানে রয়েছি এবং যেহেতু জঙ্গলমহল এই এলাকাতে আদিবাসীদের মধ্যে সাঁওতালদের সংখ্যা বেশি, তো প্রথমে এক কথাতেই সকলে যেটা বুঝতে পারে যে ট্রাইবেল মানে সাঁওতাল। তো সেই জায়গাটাতে আমি বলতে চাই যে শুধু সাঁওতাল ছাড়াও এখানে হো, মুন্ডা, ওরাও যারা রয়েছেন তারাও ট্রাইবেলের মধ্যে পড়ে এবং আমরা একটা বৃহৎ চিন্তাভাবনা নিয়ে এই কাজটা করছি। যাদের আচার ব্যবহার রীতিনীতি সামান্য পার্থক্য থাকলেও কোথাও না কোথাও নিজেদের মধ্যে একটা কানেকশন রয়েছে। আর এই পার্থক্য মেটানোর একটা ক্ষুদ্র প্রয়াস হচ্ছে এই ট্রাইবাল কানেকশন, যাদের অনুপ্রেরণাতে আজকে আমরা ট্রাইবাল কানেকশনকে বাস্তবায়িত করার প্রয়াস করছি, তারা অর্থাৎ স্বর্গীয় ডেপুটি স্পিকার ডক্টর সুকুমার হাঁসদা এবং শ্রীমতী সুষমা হাঁসদা। সুষমা হাঁসদা আমার মা, নিজের পরিচয় ডাক্তার হাঁসদার স্ত্রী বলেই দেওয়া পছন্দ করতেন। সম্ভবত খুবই সীমিত সংখ্যক লোকেরা জানেন যে তিনি প্রয়াত এমএলএ এবং বাঁকুড়া জেলার ডিস্ট্রিক্ট জাজ শ্রী ভবতোষ সরেনের মেয়ে ছিলেন। মা ছিলেন একজন সফল বিজনেস ওম্যান ছিলেন। তিনি খুবই সাধারণ জীবন যাপন করতেন, কিন্তু আসলে তিনি ছিলেন ব্রিলিয়ান্স এর পাওয়ার হাউস। কয়েক দশক আগে মা যখন ব্যবসা শুরু করেন, সেটা খুব একটা সহজ কাজ ছিল না। একে মহিলা, তার উপর উপজাতীয় মহিলা। সেই সময়কালে কোনো মহিলার পক্ষে নিজের পরিবার ছাড়া অন্য কোনো কাজে মনোনিবেশ করা খুব একটা সহজসাধ্য কাজ ছিল না। কিন্তু তিনি সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে শুধুমাত্র নিজেকে প্রতিষ্ঠা করেননি, তার পরিবার ও তিন ছেলে মেয়েদের সর্বোত্তম শিক্ষা দিয়ে নিজেকে কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা করে গেছেন। তিনি মেয়েদের সংগ্রামটা বুঝতেন এবং সেই জন্য তার স্বপ্ন ছিল যে উপজাতীয় মহিলারা, তাদের জন্য কিছু করা এবং তারাও যাতে সবার সাথে হাত ধরে ধরে এগিয়ে চলতে পারে। তিনি জানতেন নারী স্বাধীনতার গুরুত্ব এবং নারীরা যে শক্তিশালী, তিনি সেটাও প্রমাণ করেছেন। তাদের শুধু সঠিক সুযোগ, গাইডেন্স এবং উপযুক্ত মঞ্চের দরকার। মা সেই মানুষ ছিলেন যার সংস্পর্শে এসে সবাই ইতিবাচকভাবে প্রভাবিত হতো। তিনি সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে চলাই প্রয়াস করতেন এবং অবশ্যই এই সব সম্ভব হয়েছিল তার স্বামী অর্থাৎ আমার বাবা ডাক্তার সুকুমার হাঁসদার সমর্থনের জন্য। আমার বাবাকে আপনারা সকলেই চেনেন। তিনি সাবেক উপজাতীয় মন্ত্রী, পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী বা ডেপুটি স্পিকার, তাকে সবাই ভালোবাসতেন। তিনি সবসময় একটা কথা বলতেন, "তুমি যাই করো, নিজের শেকড় কখনো ভুলো না।" এটা আমাদের কখনো উচিতও নয়। যখন সম্ভব আমাদের প্রত্যেকেরই নিজের শেকড়, নিজের আদি, নিজের সমাজের জন্য কিছু করার দরকার। তিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত সেই কাজ করে গেছেন। কেবল উপজাতীয় সম্প্রদায়ের অর্থনৈতিক ক্ষমতায়ন নয়, ক্রীড়া ও লোকশিল্পীদের উৎসাহ করা এবং উপজাতীয় প্রতিভাকে বিশ্বমঞ্চে তুলে ধরার জন্য তিনি লড়াই করে গেছেন। আপনারা জানেন জঙ্গলমহল মেলা। তাদের জীবনের পরিশ্রম এবং শিক্ষা থেকেই আজ এই ট্রাইবাল কানেকশন এর জন্ম হয়েছে। আমরা তাদের তিন সন্তান, তাদের ইচ্ছাকে স্মরণ করে এবং সম্মান করে, যেখানে উপজাতীয় শিল্পী, অভিনেতা, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, চলচ্চিত্র নির্মাতা, ফ্যাশন ডিজাইনার, নতুন ব্যবসায়ী, উদ্যোক্তারা একত্রিত হতে পারে, এই the tribal connection হচ্ছে সেই জায়গা। তাদের প্রতিভাকে প্রদর্শন করতে পারে, তাদের এক্সপিরিয়েন্স আর এক্সপার্টাইজ সকলের সাথে ভাগ করে নিতে পারেন।
ইন্ডাস্ট্রি ট্রেন্ডস নিয়ে চর্চা করতে পারে সঠিক মঞ্চের মাধ্যমে। আমি আমার আওয়াজ উদযাপন করি এজন্য নয় যে আমি চিৎকার করতে পারি, বরং এই জন্য যে যাদের কণ্ঠস্বর নেই তাদের কথা শোনা যায়। আমাদের সবার পক্ষে সামগ্রিকভাবে সফল হওয়া সম্ভব নয় যখন আমাদের অর্ধেক জনসংখ্যা পিছিয়ে পড়েছে। এটা মালালা ইউসুফজাইয়ের বক্তব্য, তার কথা, তার একটা কোটেশন। সম্প্রতি আমি এই উদ্ধৃতিটা পড়লাম, এটা আমাকে ভাবতে বাধ্য করলো যে এই শব্দগুলো কতটা সত্যি আমাদের দৈনন্দিন জীবনে। আমি উপলব্ধি করলাম যে আমাদের সামগ্রিকভাবে সফল হওয়া সম্ভব নয় যদি অর্ধেক জনগণ পিছিয়ে থাকে। কিন্তু সেই একই সূত্রে নিজেদের সীমিত গণ্ডির মধ্যে যতই উন্নতি প্রকল্পের আলোচনা বা জ্ঞানের আদান প্রদান করি আমরা, সেটা সার্বিক সফলতার জন্য পর্যাপ্ত নয়, সেটা কিন্তু যথেষ্ট নয়। নিজেদের অগ্রগতির জন্য আমাদের নিজেদের গণ্ডির বাইরে কদম রাখতে হবে। উপজাতীয় অগ্রগতির জন্য নয়, বৃদ্ধির জন্য, সবার জন্য আগে আমাদের বাইরের বিশ্বের সাথে তাল মেলাতে হবে। আর সেটা করতে সক্ষম তখনই হব যখন আমরা মুক্ত হস্তে তাদের উপস্থিতি, তাদের জ্ঞান সম্পদ, অভিজ্ঞতা, কুশলতা থেকে আমরা শিক্ষা নেব। আমরা শিক্ষা নেব এবং সেগুলোকে কাজে লাগাবো। প্রগতির জন্য, উন্নতির জন্য নিজেদের মধ্যে প্রতিযোগিতা করা যথেষ্ট নয়, নিজেদের স্বাচ্ছন্দ্য থেকে বেরিয়ে আসতে হবে। আমরা কিন্তু অনেকেই কমফোর্টেবল হয়ে যাই। ইতিমধ্যে প্রতিষ্ঠিত সংগঠন, শিল্পীদের সাথে প্রতিযোগিতা করার এবং সেখান থেকে শেখার দরকার কিন্তু আমাদের রয়েছে এখন। The tribal কানেকশনের প্রস্তুতি নেওয়ার সময় আমাদের দিকে প্রচুর উদার, মেধাবী এবং উৎসাহী ব্যক্তিরা হাত বাড়িয়েছেন, যারা নিজেদের কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত উপজাতীয় এবং অনুপজাতীয় উভয়ই রয়েছেন। আমরা সেই সুযোগ এবং উৎসাহের জন্য কৃতজ্ঞ থাকব এবং আমরা মুক্ত হস্তে প্রতিটি সহায়তা সমর্থন করব এবং অংশগ্রহণকে আন্তরিকভাবে স্বাগত জানাই। এই ইভেন্টটা উপজাতীয় উদ্যোক্তা এবং শিল্পীদের ক্ষমতায়নের দিশায় মনোনিবেশ করছে এবং সকলের জন্য উন্মুক্ত। আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমাদের ব্যক্তিগত গোষ্ঠীর লক্ষ্য অর্জনের জন্য নয়, এক কদম করে আমরা এগিয়ে যাই। আমাদের আর সময় নেব না, আমি আর সময় নেব না। আমি কৃতজ্ঞ আজ আমাদের প্রচেষ্টাকে সমর্থন করতে এবং উৎসাহ দিতে আজ আমাদের মাঝে ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া চিন্ময়ী মারান্ডি এসেছিলেন, উপস্থিত হয়েছিলেন। আমাদের মাঝখানে রয়েছেন মানসিং মাঝি মহাশয়, আমাদের সাথে রয়েছেন যজ্ঞেশ্বর মান্ডি মহাশয়, আমাদের সাথে রয়েছেন সময়লাল হেমব্রম মহাশয় এবং আমাদের সাথে রয়েছেন রেণুকা মান্ডি মহাশয়া।
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমরা চাই আমাদের অনুষ্ঠান খুব ভালোভাবে সাফল্যমণ্ডিত হোক, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।